Hello friends, myself Rajgan, welcome to my channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এই ভিডিওয়ে তরমুজের উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই গরমের হাত থেকে বাঁচার জন্য আমাদের খাদ্য তালিকায় অবশ্যই তরমুজ রাখা প্রয়োজন, কারণ তরমুজের মধ্যে প্রায় 92% জল রয়েছে এবং 8%-এর মধ্যে খনিজ উপাদান এবং সুগার রয়েছে, যার ফলে আমাদের শরীর সুস্থ রাখে এবং ভালো রাখে। তাই এই ভিডিওয়ে তরমুজ উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক তরমুজের উপকারিতা। তরমুজ আমাদের ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তরমুজের মধ্যে প্রায় 92% জল রয়েছে এবং 8%-এর মধ্যে খনিজ উপাদান এবং সুগার রয়েছে। তার ফলে আমাদের শরীর সুস্থ থাকে এবং ভালো থাকে। তাই ওজন কমাতে আমাদের তরমুজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার ওজন কমাতে আপনার খাদ্য তালিকার মধ্যে তরমুজ রাখা অবশ্যই প্রয়োজন। তাছাড়া তরমুজ আমাদের হার্টযন্ত্র বা হৃদযন্ত্রটিকে সুস্থ রাখতে বা হেলদি রাখতে সাহায্য করে। কিছু সমীক্ষায় দেখা গেছে কেউ যদি প্রতিদিন 200 থেকে 250 গ্রাম তরমুজ খেতে পারে, তাহলে তার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে বা কন্ট্রোলে থাকবে। তার ফলে আমাদের হার্ট বা হৃৎপিণ্ড সুস্থ থাকবে বা হেলদি থাকবে। তাই আমাদের হার্ট ভালো রাখতে আমাদের খাদ্য তালিকায় তরমুজ রাখা অবশ্যই প্রয়োজন। এছাড়া তরমুজ আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে জল এবং ফাইবার থাকে। তার ফলে আমাদের নিত্যদিন যে খাদ্য তালিকায় যে সমস্ত খাবারগুলো খাচ্ছি সেই সমস্ত খাবারগুলি হজম করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সমস্ত খাবারগুলো পরিপাক করে আমাদের স্টুলে পরিণত করতে সাহায্য করে। তারপরে আমাদের কোষ্ঠকাঠিন্য থেকে আমরা চিরতরে মুক্তি থাকি। তাই আমাদের গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিংবা হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের খাদ্য তালিকার মধ্যে তরমুজ রাখাটা অবশ্যই প্রয়োজন। তরমুজ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে, কারণ তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যার ফলে আমাদের দৃষ্টিশক্তি ভালো থাকে বা চোখ ভালো থাকে। বয়সকালে আমাদের চোখের সমস্যা থেকে কিংবা ছানির মতন অসুখ থেকে আমাদের চিরতরে মুক্তি রাখে। তাই আমাদের চোখ ভালো রাখতে বা ছানির মতন অসুখ থেকে আমাদের দূরে থাকার জন্য আমাদের খাদ্য তালিকায় তরমুজ রাখাটা অবশ্যই প্রয়োজন। তাছাড়াও তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যার ফলে আমাদের ইমিউনিটি পাওয়ার বুস্ট করে বা রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B6 রয়েছে, যার ফলে অ্যান্টিবডি গঠন করে এবং শ্বেত রক্তকণিকা তৈরি করে। তাই শ্বেত রক্তকণিকা তৈরি করার জন্য এবং অ্যান্টিবডি তৈরি হওয়ার জন্য আমাদের খাদ্যের মধ্যে তরমুজ রাখাটা অবশ্যই প্রয়োজন। তাছাড়া তরমুজ আমাদের ব্রেন বা মস্তিষ্ক আমাদের ভালো রাখতে, সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া তরমুজ আমাদের সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে ও অ্যান্টি ডায়াবেটিক থাকে, যার ফলে আমাদের রক্তের মধ্যে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে বা কন্ট্রোলের মধ্যে থাকে। তাই আমাদের সুগার নিয়ন্ত্রণে রাখার জন্য বা কন্ট্রোলে রাখার জন্য আমাদের খাদ্যের মধ্যে তরমুজ রাখাটা অবশ্যই প্রয়োজন। তাছাড়া তরমুজ আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিছু সমীক্ষায় দেখা গিয়েছে কেউ যদি প্রতিদিন নিয়ম মেনে খাদ্য তালিকার মধ্যে তরমুজ রাখতে পারে, তাহলে তরমুজের মধ্যে থাকা সিট্রুলিন আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আপনার খাদ্য তালিকার মধ্যে তরমুজ রাখাটা অবশ্যই প্রয়োজন। এছাড়াও তরমুজ আমাদের অ্যানিমিয়া দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সমস্ত অ্যানিমিয়া পেশেন্ট রক্তশূন্যতায় ভুগছেন, সেই সমস্ত ওনারা যদি প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে তরমুজ রাখতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি তাদের রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে। আপনারা তরমুজ যদি চিবিয়ে না খেতে চান বা না খেতে পারেন, অবশ্যই আপনারা তরমুজ জুস করে খেতে পারবেন। তরমুজ জুসে এবং তরমুজ চিবিয়ে খাবার একই উপকারিতা আপনারা পাবেন।
আশা করছি ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি তরমুজের উপকারিতা। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করবেন, আপনাদের মূল্যবান প্রশ্ন অবশ্যই উত্তর দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে যদি আপনারা হেল্পফুল হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।